দুটো কথা বলবেন ঘাটাল থেকে সদ্য নির্বাচিত সাংসদ দেব। এবার আপনাদের
আমরা পালন করছি এই শহীদরাই দিন রাত পরিশ্রম করে চলে চলেছে এই সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমরা আশা রাখি, আপনারা আশা রাখুন, আমরা শপথ নিই।
পশ্চিমবঙ্গের উন্নয়ন, সেই উন্নয়নের জয়যাত্রা আমরা সেই কারণে সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা শান্তিতে সবাই একসাথে হয়ে কাজ করুন, কারণ দারিদ্র না গেলে পরে আমাদের দেশের কোনো উন্নয়ন ঠিকমতো সম্ভব হবে না। সেই দারিদ্র থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে যত সমস্যা তৈরি হয়েছে, যা কিছু সব তৈরি।
দাদা বিশিষ্ট চিত্রাভিনেতা রঞ্জিত মল্লিক।
নমস্কার, সব কেমন আছেন? ভালো তো? হ্যাঁ, ভালো থাকবেন, সব সময় ভালো থাকবেন, সব সময়। আজকে 21শে জুলাই।
থাকি, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবার আপনাদের সামনে আমরা যাকে দেখতে অভ্যস্ত টিভির পর্দায়, সিনেমায়, সেই অরিন্দম শীল আপনাদের সামনে দু চার কথা।
এগিয়ে নিয়ে যাওয়া, পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সবাই একসাথে হাতে হাত ধরে একটা সুন্দর পশ্চিমবঙ্গ গড়ার।
শহীদ নুরুল ইসলামের মা আমাদের মধ্যে মঞ্চে আছেন। আমাদের মধ্যে মঞ্চে আছেন 21শে জুলাই পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন যারা, তাদের পরিবারের। আমাদের মধ্যে উপস্থিত আছেন সিঙ্গুরের নিহত শহীদদের পরিবার।
পতাকা নিজের কাছে রাখুন, নিজের কাছে রাখুন। বাঁদিকে যারা দাঁড়িয়ে আছেন তারা একটু যদি বসে পড়েন খুব ভালো। যারা ওদিক থেকে আসছে তাদের সুবিধা হবে। আপনার বাড়িতে দাঁড়িয়ে পড়ুন, আপনারা বসে পড়ুন, দাঁড়িয়ে থাকবেন না। যারা ওই যে মাঝখানে যারা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সামনে যাবে না।
অফিসগুলো ছুটি ঘোষণা করলে হয় না মমতা মায়ের? বলুন না, আমরাও মেয়ে আর সেও তো মেয়ে, আমাদেরকে এরকম করে অফিস করতে হবে এই টেকারে উঠে?
গাড়ির জন্য যেতে পারছি না, কী অবস্থা চিন্তা করুন। একটা দুটো করে গাড়ি রাখা দরকার, এত বড় রোড যেহেতু দুটো একটা করে মানুষ যাবে সেগুলোকে রাখা দরকার, সেগুলো চিন্তা ভাবনা করা দরকার নেতাদের। প্রোগ্রাম হোক ঠিক আছে, প্রোগ্রাম করতেই হবে সে তো ঠিক আছে, কিন্তু তবুও চিন্তা ভাবনা করতে হবে মানুষ যাতে যায়, হ্যাঁ, এগুলো তাদের চিন্তা রাখতে হবে।
বাসে খুব ভোগান্তি হচ্ছে। বাস তো কোনো পাচ্ছি না, কোনো রুটেই বাস পাচ্ছি না, অটো ট্যাক্সি মারুতি করে যাতায়াত করতে হচ্ছে। 50 টাকা, 100 টাকা, 150 টাকা ভাড়া, যে যেমন বলছে সে তেমন ভাড়া দিয়ে যাচ্ছি।
এক ঘন্টা হয়ে গেছে মোটামুটি, এখনো কোনো বাস পাই না আমি।
আপনি কোথায় যাবেন?
আজকে আমার ইন্টারভিউ ছিল তো, পরে একটা বাস পাইছি না, সবগুলাই টিএমসি পার্টি ভরা আছে, কি করবো এখন?
এক ঘন্টার কাছাকাছি অপেক্ষা করছেন।
এক ঘন্টা হয়ে গেছে আমার।
কোথা থেকে আসছেন?
আমি তো রায়গঞ্জ থেকে আসছি, আজকে আমার ইন্টারভিউ ছিল ফোর্ট উইলিয়ামতে, তো এখনো বাস পাইছি না, দেখছি কি হচ্ছে।
আচ্ছা।